এদিকে শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। 5 আগস্টকে ঘিরে ভয়ানক প্ল্যান করছে সেনাপ্রধান। শেখ হাসিনাকে দেশে ফেরাবেন তিনি। সবশেষ Awami League কে আবারও পূর্ণ বহালের দায়ে গ্রেপ্তার সেনাপ্রধান।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দায় স্বীকারে 164 ধারায় জবানবন্দি দিয়েছে।
প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
স্বৈরতন্ত্রের অবসান ঘটলেও ষড়যন্ত্র এখনও থামেনি।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ব্রেকিং সেটা হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কট খেয়ে গেছে। কটটা দিয়েছে কি আপনারা জানেন? পিনাকি ভট্টাচার্য। এবার কঠিন আকারে ফেঁসে গেছেন সেনাপ্রধান ওয়াকার। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেন নব্য ফ্যাসিস্ট বা নব্য স্বৈরাচারে রূপান্তরিত হয়েছে। শিরোনামে দেখে আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না যে এমন কিছু ঘটতে পারে কিনা। দর্শক, কি হতে চলেছে, কি হচ্ছে এবং কি হবে, চলুন আমরা বিস্তারিত দেখে আসি, তাহলে বুঝতে পারবেন যে কাহিনী কোন দিকে যাচ্ছে। শেখ হাসিনাকে bangladesh এ আনতে এক সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানই যথেষ্ট। কথাগুলো কান পেতে শুনে রাখুন, কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
ওয়াকার 5ই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে। ওয়াকারের মিশন না, মিশন কার সেটা আমরা দেখিচ্ছি। ওয়াকার 5ই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে, যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন। বিক্রম মিশ্র আসছে bangladesh এ ওয়াকারের সাথে ঘুটু করতে। ওয়াকার হাসিনার বোনজামাই, হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে bangladesh এ আছে। ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে? bangladesh এর সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে? ইন্ডিয়া তো, সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে bangladesh এর বিপ্লবোত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের? বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে? সবচেয়ে বড় কথা, বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিছে নেয় নাই। এই ওয়াকার 600-র বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে, তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে। আয়নাঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে। প্রফেসর ইউনূসকে আয়নাঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিজে, তারপরে আঙ্গুল উঁচায় হুমকি দিছে, কেউ না, আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে। আমার বিরুদ্ধে চলে গেছে সবাই, আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গপাঙ্গরা। আমি কারো নাম বললাম না, আপনারা চেনেন সবাইকে। ওয়াকারের আসল মিশন তাহলে আসলে কি? ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে। ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লেসপেন্সার। এদের মেরুদণ্ড বেচা দিছে মোদির কাছে, আর বিসি দিছে কার কাছে জানি না। এদিক সেদিক করলে বিসি ধরে চাপ মারে। এই ইন্ডিয়ান মিশন কি? ইন্ডিয়ান মিশন একটাই, Awami League কে ফিরায় আনা, আবার bangladesh এ তাদের রাজনীতি করতে দেওয়া। বিএনপির বিরোধী দল হিসেবে ইন্ডিয়া Awami League কে চায়, একটা বিশুদ্ধ Awami League কে চায়, একটা ভালো Awami League কে চায়। আর এই Awami League বানাইতে দায়িত্ব দিছে ওয়াকারকে ইন্ডিয়া। Awami League এর আবার ভালো মন্দ কি? Awami League ভালো হইলেও সেটা গু, খারাপ হইলেও সেটা গু। ওয়াকার এটা এক্সিকিউট করার দায়িত্ব নিছে, ওয়াকার এটা ঠিক করে দিবে, সবাইকে ডাকিচ্ছে, হাসনাতদেরকেও ডাকিছিল, সব রাজনৈতিক দল এটা ওকে করে বলে দিয়ে আসছে। শালা এমন একটা দেশ বানাইছে যার সেনাপ্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না।
Avoid any kind of a misgivings.
Waker আবার চালাক আছে, বলে আর্মি ইনস্টিটিউটের ক্ষতি করা যাবে না, কারণ হাইসা নি। হ্যাঁ, যখন প্লট নেওয়া, গাড়ি নেওয়া, কদম বুসি খাওয়ার হাসিনার হোকাচাটা, তখন জেনারেলরা, আর যখন বাম্বু খায় জেনারেলরা তখন ইনস্টিটিউটের পিছে লুকায়, মানে সৈনিকদের পিছে লুকায়। 5ই আগস্টে পেট মোটা ওয়াকার সৈনিকেরা তোমার সাথে ছিল, জুনিয়র অফিসাররা তোমার সাথে ছিল। জুলাই আগস্টে তো তুমি ছিলা হাসিনাকে ক্ষমতা রাখার মিশনে, হাসিনা হোকাচাটার মিশনে ছিলা। 5ই আগস্ট সৈনিক আর জুনিয়র অফিসারদের বন্দুকের নল ঘুরে গেছিল জালেমের দিকে, কোনো কমান্ড শুনে নাই সৈনিকেরা, নিজের বিবেকের কমান্ড শুনিছে ওরা। জেনারেলদের কেনা যায়, সৈনিকদের কেনা যায় না, কারণ ওরাই সেই সংখ্যাগরিষ্ঠ জনগণের সন্তান যারা দেশকে ধারণ করে। তোরা শালা মনে করিস দেশটা উপনিবেশ, তোর কলোনি, আর ওরা মনে করে দেশটা আমার, সেজন্য বিবেকের কথা শোনে। আর তুই যেহেতু মনে করিস কলোনি, সেজন্য ইন্ডিয়ার কথা শুনিস। তোর সব কয়টা জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস। এরা কৃষক শ্রমিকের সন্তান, দরিদ্র মধ্যবিত্তের সন্তান। এই সৈনিকেরা ওদের পিওর হার্ট, ওরা জানে ওদের সম্পদ একটাই, তা হচ্ছে বিবেক, তা হচ্ছে ইনসাফ। ওরা কখনো ভুল করেনি। 1971-এ করেনি, 75-এ 15ই আগস্টে করেনি, 75-এ 7ই নভেম্বরে করে নাই, 2024-এ 5ই আগস্টে করে নাই। ওরা আবারও দাঁড়াইতে হলে জনতার পক্ষে দাঁড়াবে, পেট মোটা জেনারেল ইন্ডিয়ান দালাল লেসপেন্সারদের পক্ষে দাঁড়াবে না। ওরা কোনোদিন মেরুদণ্ড বেঁচে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না। মুজিবকে জয় বাংলা করার সাহস হিম্মত সিনিয়র অফিসারদের হয় নাই, জেনারেলদের হয় নাই, হইছে সৈনিক আর জুনিয়র অফিসারদের। ওয়াকার বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জতকে সে ধ্বংস কইরা দিছে, নিজের পজিশনকে সে খুনি হাসিনা তার দলের স্বার্থ ভারতের আজ্ঞায় পালন করতেছে। সেনাবাহিনীর ভারতপ্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে, সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে। 5ই ফেব্রুয়ারিতে নেত্র নিউজই জানায় আর্মির চাপে এই পরিদর্শন হচ্ছে না। সংবাদে ছাপা। ওয়াকারুজ্জামান বহু আকাঙ্ক্ষিত এই শক্ত গুরুত্বপূর্ণ কাজটা করতে প্রধান উপদেষ্টাকে বাধা দিছে। এখনো সে গুম, খুন, নির্যাতনকারী ডাকাত প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে প্রফেসর ইউনূসের সরকারের উপর নানা ধরনের বেআইনি এবং অন্যায্য অন্যায় চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে। আয়নাঘরের বন্দি আজমি সাহেবকে ডেকে নিয়ে গেছিল ওয়াকার সাহেব, বলছিল স্যার এটা নিয়ে কথা বললেন না, আর্মির বদনাম হবে। এমনকি হাসিনার শেষ সময় সেনাবাহিনী নামায় তাদের দিয়ে বিক্ষোভকারীদের উপরে গুলি করা, ড্রোন দিয়া বিক্ষোভকারীদের ইন্টেলিজেন্স দিছে না আর্মি? ওয়াকার দিছে না? আয়নাঘরে প্রফেসর ইউনূসকে যাইতে বাধা দিছে না আর্মি? আয়নাঘরের ক্রাইম সিনকে তার আওতাধীন এলাকায় পরিবর্তন করে দেওয়া হয়েছে না? ওয়াকার যে বিকল্প ক্ষমতা কেন্দ্র কইরা সিসি হইতে চাইতেছে, তার যে খায়েশ এইটা, আর তার মাধ্যমে হাসিনার আর ইন্ডিয়ার ইন্টারেস্ট পুনর্বাসন করতে চাইতেছে, তা আমি অনেক আগে থেকে বলতেছি। ওয়াকার সাহেবের বক্তব্যে ফ্যাসিবাদের পুনরুত্থানের লক্ষণ স্পষ্ট। ওয়াকার যা বলছে তার মধ্যে পতিত সরকারের দালালদের রক্ষা করার ইঙ্গিত স্পষ্ট। Awami League এর তাপস, নানক, গং যারা এই বিদ্রোহে গোপন এজেন্টের কাজ করছিল তাদের সেফ এক্সিট আপনি দিলেন, কারণ আপনি ওই সময় উপস্থিত ছিলেন। আপনার বস নানক আজমের সাথে গুটু করিচ্ছে, ওই আপনার বস আপনারও পাশে দাঁড়িয়ে আছে, দেখেছেন? আমরা আপনাকে বলতেছি, আপনি ইন্ডিয়ার দালালি করার জন্য সেনাবাহিনীকে বিতর্কিত করেন না। আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টারে কে বাধা দিছে? আপনি। গুম কমিশনের কাজে কে বাধা দিছে? আপনি। র্যাবের টিএফআই সেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের পরিদর্শনের সময় টাইম বোমা পাওয়া গেছে, আপনার সেনাবাহিনী কখন ফেলতেছিল? এই সেলটা আপনাদের সেনাবাহিনীর লোকদের পরিচালনা করা হইতো, তাই না? হিসাব কইরা কথা কইবেন ওয়াকার সাহেব, আপনারা সিল মারার টাইম এসে গেছে। আয়নাঘরের মতো যে সমস্ত টর্চার সেল আপনি সেনাবাহিনীতে রাখিছেন বা এদের মূল হোতাদের রক্ষায় আপনার যে ভূমিকা, সে বিষয়ে আর্মি অ্যাক্টের 1952-র ধারা 51-তে কি কওয়া আছে? তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে, যার মেয়াদ 2 বছর পর্যন্ত হইতে পারে, অথবা এই আইনে উল্লেখিত অন্য কোনো লঘু শাস্তি প্রদান করা যেতে পারে। হ্যাঁ সৈনিক ভাইরা, দেখেছেন দেখেছেন সেনা আইনে কি আছে, আপনাদের জেনারেলরা কি করেছে দেখেছেন? তো ওয়াকার সাহেব, কোর্ট মার্শাল কই তা না কইরা আপনি কমিশনের কাছে বাধা দিচ্ছেন, নাকি হুকুমের আসামি হিসেবে ফাইসে যাওয়ার ভয় দেখতেছেন? অনেক সুযোগ দিচ্ছি আপনারে, আপনি দেশের কাজ না কইরা হাসিনার, ইন্ডিয়ার আর Awami League এর পুনর্বাসনের জন্য কাজ করতেছেন।
স্বৈরতন্ত্রের অবসান ঘটলেও ষড়যন্ত্র এখনও থামেনি। এবার এক চাঞ্চল্যকর ষড়যন্ত্রের তথ্য ফাঁস করেছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো। সেনাবাহিনী নিশ্চিত করেছে, Awami League কে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার লক্ষ্যে গোপনে প্রশিক্ষণ দিচ্ছিলেন bangladesh সেনাবাহিনীর এক কর্মকর্তা মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক। সেনাবাহিনীর রামু ক্যান্টনমেন্টে কর্মরত এই কর্মকর্তা রাজধানীর বিভিন্ন এলাকায় গোপন প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছিলেন দলটির বাছাই করা নেতাকর্মীদের নিয়ে। কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনীর তৎপরতায় চক্রান্তের এই জাল ছিন্ন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আপনাকে এতক্ষণ গুরুত্ব সহকারে আমাদের সাথে থাকার জন্য। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কি আপনারা একটু কমেন্টে জানান। তো দর্শক দেখছিলেন পিনাকি ভট্টাচার্য সাহেবের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তিনি যে প্রতিবেদনটি তৈরি করেছেন যেখানে বলেছিল শেখ হাসিনার সেই ফ্যাসিস্ট আমলের যত চিহ্নগুলো ছিল, অর্থাৎ আয়নাঘরে যত বীভৎস রিমান্ডের যেই জায়গাগুলো ছিল, সেই সেলগুলো ছিল, সেগুলো কিন্তু সেনাবাহিনী কিন্তু মুছে ফেলেছে। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একমাত্র ব্যক্তি যে নাকি শেখ হাসিনার ফ্যামিলির সাথে ঘনিষ্ঠ আত্মীয়। শুধু আত্মীয় না, এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাষ্ট্রের অনুমতি ছাড়া ভারতের সেনাপ্রধানের সাথে মিটিং করেছে। ভয়াবহ কিছু ঘটতে যাচ্ছে। কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসতেছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, তার আগে বলে রাখি, সেগুলো পাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।